নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা আগস্ট বা সেপ্টেম্বর মাসে এই ড্রাগন গাছের পরিচর্যা করবেন। এবং বন্ধুরা, এই আগস্ট মাসে দাঁড়িয়ে যে সমস্যাটি বেশি ড্রাগন গাছে দেখাচ্ছে সেটি হচ্ছে এই যে বড় বড় ফুলগুলি আছে সেগুলি কোনো কারণে হলুদ হয়ে ঝরে যাচ্ছে এবং বন্ধুরা অনেক সময় ফল সেট হওয়ার পরও সেটি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো বন্ধুরা, কী কাজ করলে এই ড্রাগন গাছের ফুলগুলি আর একদমই হলুদ হয়ে ঝরে যাবে না? আর বন্ধুরা, এই ড্রাগন গাছের ফল হবে মাত্র আর তিন মাস। তো এই তিন মাসের মধ্যে আমাদের যত সম্ভব এই গাছ থেকে বেশি করে ফল আমাদেরকে হারভেস্ট করে নিতে হবে বা সংগ্রহ করে নিতে হবে। তো বন্ধুরা, তার জন্য কি খাবার দেবেন, তো বন্ধুরা এই সমস্ত নিয়ে আজকের আমাদের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটি অনুরোধ করব যে ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। এবং বন্ধুরা, ইতিপূর্বে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক।
বন্ধুরা,
ড্রাগন ফল হলো মূলত একটি গ্রীষ্মকালীন ফল। তো বন্ধুরা, এই গাছে কম বেশি অক্টোবর মাস পর্যন্ত খুব ভালো ফলন পাওয়া যায়। তারপর বন্ধুরা, এই গাছে আর একদমই ফলন হয় না, কারণ বন্ধুরা এই গাছ শীত ঘুম বা ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। তারপর বন্ধুরা আবার শীত কাটার পর এই গাছে আবারও পুনরায় ফল আসে। তো বন্ধুরা, এই সময় এই গাছের কীভাবে পরিচর্যা করবেন চলুন জেনে নিই। বন্ধুরা, আপনারা যারা আমার মতো টবে বা ক্যারেটে ড্রাগন ফল চাষ করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এই ড্রাগন গাছের সবার প্রথম পরিচর্যাটি হলো আপনার যখন একটি ফুল ফোটে এবং বন্ধুরা ফুলটি পরাগমিলন করা হয় এবং বন্ধুরা পরাগমিলন করার পর তিন থেকে চার দিন পর দেখবেন ফুলটি শুকিয়ে গেছে। তারপর বন্ধুরা আপনাদের সেই ফুলটিকে ছিঁড়ে ফেলতে হবে, কারণ বন্ধুরা সেই ফুলটিকে যদি আপনারা গাছে রেখে দেন সেক্ষেত্রে বৃষ্টির জল জমে গিয়ে গিয়ে এই ফুলটি আছে ফুলটিও পচে যাবে এবং বন্ধুরা ফুলের সাথে সাথে সেই ফলটি পচে গিয়ে আপনার গাছে ফাঙ্গাসে আক্রমণ দেখা দিতে পারে। তাই বন্ধুরা, ফুলটি ফুটে যাওয়ার পর কমপক্ষে চার দিন পর সেই ফুলটিকে আপনার ফল থেকে আলাদা করে দিন, তাহলে আপনার গাছে যে ফলটি আছে সেটি নষ্ট হওয়ার একদমই সম্ভাবনা থাকবে না। এবং বন্ধুরা সাথে সাথে আপনাদেরকে আরও একটি কাজ করতে হবে, যেটি হলো গাছে যদি পাকা ফল থাকে সেটিকে হারভেস্ট করে নিতে হবে। কারণ বন্ধুরা, ফলের মাথায় দেখবেন একটি গর্ত থাকে, সেই গর্তে এখন যেহেতু অনেক বৃষ্টিপাত হচ্ছে সেই গর্তে অনেক সময় বৃষ্টির জল জমে গিয়ে সেই ফলটি অনেক সময় নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা আপনারা সেই ফলটিকে হারভেস্ট করে নিন। তাছাড়া বন্ধুরা, গাছে যেহেতু আবারও নতুন নতুন ফুল আসবে তার জন্য আপনাদেরকে এই ফলটিকে হারভেস্ট করে নিতে হবে এবং বন্ধুরা তারপর গাছে আবারও খাবার দিতে হবে।
বন্ধুরা ড্রাগন গাছের দ্বিতীয় পরিচর্যাটি হলো এখন যে সমস্যাটি বেশি দেখা দিচ্ছে, যেটি হলো ফুলগুলি অনেকটা বড় হয়ে বা অনেক সময় ফল সেট হয়ে সেই ফুলটি বা ফলটি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো বন্ধুরা, ফুল অনেক সময় ছোট অবস্থায় ঝরে যায়, সেটিকে দেখে তেমন কোনো রকম কষ্ট লাগে না, কিন্তু বন্ধুরা ফলটি যখন সেট হয়ে যায় বা ফল ফুলটি অনেকটি বড় হয়ে যায় তখন সেটি যদি ঝরে যায় সেটিকে দেখে অনেক কষ্ট লাগে। তো বন্ধুরা, এটি সাধারণত তিনটি কারণে হয়ে থাকে। অনেক সময় ফাঙ্গাসের আক্রমণে, আর দ্বিতীয় কারণ হলো অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে, এবং তৃতীয় হলো অনুখাদ্যের অভাবে, যেটি হলো বোরন এবং জিঙ্কের অভাবে।
তাই বন্ধুরা, আপনাদের গাছে যদি ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে তখন আপনাদেরকে গাছে খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, ফাঙ্গিসাইড হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন ব্লাইটক্স বা রিডোমিল গোল্ড বা স্যাপ, এই তিনটের মধ্যে আপনারা যে কোনো একটি ভালো মানের ফাঙ্গিসাইড আপনার গাছে প্রয়োগ করতে পারেন বা আপনার যেটি মনে হয় ভালো সেটিকে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, এই ফাঙ্গিসাইডটিকে আপনারা প্রতি লিটার জলে আপনারা এক চামচ করে আপনারা ব্যবহার করবেন। আর বন্ধুরা, এই ফাঙ্গিসাইডটিকে আপনারা সপ্তাহে দুইবার করে ব্যবহার করবেন। এই ফাঙ্গিসাইডটিকে আপনারা গাছে দেবেন সকালে অথবা বিকেলে, কিন্তু বন্ধুরা কড়া রোদ্দুরে আপনারা এই ফাঙ্গিসাইডটিকে দিতে যাবেন না, সেক্ষেত্রে গাছে নানা রকম অসুবিধা দেখা দিতে পারে।
আর বন্ধুরা, আপনার গাছের ফুলগুলি যদি মনে হয় অনুখাদ্যের অভাবে ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা গাছে খুব ভালো মানে একটি অনুখাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। তো অনুখাদ্য হিসেবে আপনারা বরুণ বা জিঙ্ক আপনারা গাছে স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনার গাছে যদি অনুখাদ্যের অভাবে ফুল ঝরে যায়, সেক্ষেত্রে ফুল ঝরে যাওয়া রোধ হবে।
বন্ধুরা, এগুলির পাশাপাশি এই সময় গাছে কী ধরনের খাবার প্রয়োগ করব চলুন জেনে নিই। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি যে আর এই ড্রাগন গাছে কমপক্ষে আর তিন মাস পর্যন্ত ফল পাওয়া যাবে। তাই বন্ধুরা, এই সময় গাছে খুব ভালো মানের খাবার দিতে হবে, কারণ বন্ধুরা এই সময় যদি গাছে আপনারা সর্বাধিক ফলন পেতে চান তাহলে গাছে খুব ভালো মানের আপনাদেরকে খাবার দিতে হবে। তো বন্ধুরা, খাবার হিসেবে আপনারা দিতে পারেন গোবর সার বা কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার। তার সাথে আপনারা নিতে পারেন অল্প করে শিংকুচি আর অল্প পরিমাণে হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে আপনারা গাছে এই মিশ্র খাবারটিকে আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন। বন্ধুরা, এখন যেহেতু আমরা ড্রাগন গাছ থেকে ভারী ফলন নিতে চলেছি, সেহেতু আমাদের জৈব সারের পাশাপাশি এ সময় গাছে রাসায়নিক খাবার দিতে হবে। তো বন্ধুরা, রাসায়নিক খাবার হিসেবে আমরা এখানে দিতে পারি সিঙ্গেল সুপার ফসফেট, পাশাপাশি এখানে আমরা দিতে পারি মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, এবং বন্ধুরা তার পাশাপাশি আমরা এখানে দিতে পারি এপসাম সল্ট। তো বন্ধুরা, এই তিনটি খাবার আমরা এই সময় গাছে দিতে পারি। বন্ধুরা, এই খাবারটি প্রয়োগ করার পূর্বে আমাদেরকে সবার প্রথমে এই গাছের গোড়ায় যদি আগাছা হয়ে থাকে সেক্ষেত্রে আগাছাগুলিকে আমাদেরকে খুব ভালোভাবে এখানে আমাদের পরিষ্কার করে নিতে হবে। পাশাপাশি এই সময় ড্রাগন গাছে খুব ভালো মানে ফলন পেতে আমাদেরকে গাছে কিছু স্প্রে করতে হবে। বন্ধুরা, এই সারটি প্রয়োগ করার সময় সবার প্রথমে আপনারা গাছের গোড়া মাটিটিকে আপনারা কিছুটা পরিমাণে তুলে নেবেন। তারপর বন্ধুরা সেই খাবারটিকে দিয়ে দেওয়ার পর আপনারা পুনরায় গাছের গোড়া মাটিকে আবার চাপা দিয়ে দেবেন, কারণ বন্ধুরা এখন যেহেতু বর্ষাকাল সেক্ষেত্রে বৃষ্টির জল হলে সেই গাছের খাবারগুলি ধুয়ে চলে যেতে পারে। তাই বন্ধুরা, আপনারা যদি সেই খাবারটি দিয়ে দেওয়ার পর উপরে মাটি দিয়ে দেন সেক্ষেত্রে আপনার খাবারটি আর ধুয়ে যাওয়ার কোনো রকম সমস্যা থাকবে না। বন্ধুরা, পাশাপাশি ড্রাগন গাছে আবারও নতুন নতুন ফুল আনতে এবং বন্ধুরা ফুলগুলিকে টিকিয়ে রাখতে আপনাদেরকে এই সময় গাছে খুব ভালো মানে একটি অনুখাদ্য প্রয়োগ করতে হবে, যেটি হলো অ্যাগ্রোমিন গোল্ড। তো বন্ধুরা, আমি আমার গাছে অ্যাগ্রোমিন গোল্ড দিয়ে থাকি, খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, আপনারা এই অ্যাগ্রোমিন গোল্ড আপনার গাছে দিতে পারেন, আপনার গাছে দ্রুত ফুল আসবে এবং বন্ধুরা ফুল ঝরে যাওয়া একদমই রোধ হবে।
বন্ধুরা,
এই স্প্রেটি আপনারা তখনই করবেন যখন মনে হবে আকাশ পরিষ্কার আছে, কারণ বন্ধুরা আপনারা যদি সেই স্প্রেটি করে দেন এবং সাথে সাথে সেটি বৃষ্টির জলে ধুয়ে যায় তাতে কোনো রকম কাজ হবে না। তাই বন্ধুরা, আকাশটিকে আপনারা খুব ভালোভাবে দেখে নেবেন, যখন মনে হবে আকাশটি পরিষ্কার আছে বা বৃষ্টি হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই তখন আপনারা এই স্প্রেটি করতে পারেন।
বন্ধুরা, এর পাশাপাশি আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, এখন যেহেতু বর্ষাকাল সেক্ষেত্রে যেন কোনোভাবেই গাছের গোড়ায় জল যাতে না জমা হয়। যদি গাছের গোড়ায় জল জমে সেক্ষেত্রে গাছের গোড়ার শিকড় পচে গিয়ে গাছটি মারা যেতে পারে। এবং বন্ধুরা, যদি গাছের গোড়ায় জল জমে সেক্ষেত্রে গাছে যে নতুন নতুন ফুলগুলি আসছে সেগুলি হলুদ হয়ে সেগুলি ঝরে যেতে পারে। তাই বন্ধুরা, গাছের গোড়ায় যেন কোনোভাবেই জল না জমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, আমি যে গাছে খাবারগুলি দিতে বললাম সেগুলি যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে দেন সেক্ষেত্রে আপনার গাছে তিন মাসের মধ্যে গাছে আবারও নতুন নতুন অনেক ফুল ও ফল আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।